ঘাড় ও কাঁধের ব্যথা হলে গরম পানিতে তোয়ালে ভিজিয়ে ব্যথার জায়গায় সেঁক দিন। এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে ব্যথা ও টান কমাতে সাহায্য করে। চাইলে সামান্য নারকেল বা সরিষার তেল গরম করে হালকা ম্যাসাজও করতে পারেন। বেশি সময় এক জায়গায় বসে না থেকে মাঝে মাঝে স্ট্রেচিং করলে সমস্যা দ্রুত কমে। এটা নিয়ে একটু বিস্তারিত নিচে বলা হলো। প্রথমে ১. গরম পানিতে তোয়ালে ভিজিয়ে সেঁক কিভাবে করবেন। ১. একটি পরিষ্কার তোয়ালে নিন। ২. গরম, সহনীয় তাপমাত্রার পানিতে ভিজিয়ে নিন। ৩. অতিরিক্ত পানি চিপে ফেলে ব্যথার স্থানে ১০-১৫ মিনিট ধরে লাগান। ৪. প্রয়োজনে আবার গরম পানিতে ভিজিয়ে পুনরায় সেঁক দিন। কেন কাজ করে? গরম সেকে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, পেশির শক্তভাব, স্টিফনেস ও টান কমে, ব্যথা উপশম হয় এবং আরামদায়ক উষ্ণতা পেশিকে শিথিল করে। ২. তেল দিয়ে হালকা ম্যাসাজ। তেল নির্বাচন: নারকেল তেল ত্বক নরম রাখে এবং হালকা গরম করলে পেশিতে আরাম দেয়। সরিষার তেল উষ্ণ প্রভাব তৈরি করে, যা ব্যথা ও গোলাভাব কমাতে সহায়ক। কিভাবে করবেন? ১. তেল হালকা গরম করে নিন, খুব বেশি গরম নয়। ২. আঙুলের ডগা দিয়ে ব্যথার চারপাশে হালকা বৃত্তাকার ম্যাসাজ করুন। ৩. ৫-১০ মিনিট ধীরে ধীরে করুন, তারপর তোয়ালে দিয়ে ঢেকে রাখুন যেন উষ্ণতা থাকে। ৩. বসে থাকার অভ্যাস পরিবর্তন ও স্ট্রেচিং। বেশি সময় একই ভঙ্গিতে বসে থাকা, যেমন কম্পিউটার বা মোবাইল ব্যবহার, ঘাড় ও কাঁধের পেশিতে চাপ সৃষ্টি করে। প্রতি ৩০-৪৫ মিনিটে সামান্য বিরতি নিন এবং কিছু সহজ স্ট্রেচ করুন। ঘাড় ঘোরানো, ডানে বামে, সামনে পেছনে ধীরে ধীরে, কাঁধ ঘোরানো, ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ, হাত ওপরে তুলে স্ট্রেচ করা, এসব ব্যায়াম রক্ত সঞ্চালন ঠিক রাখে এবং পেশি নরম রাখে। ৪. সতর্ক: গরম সেক বা তেল গরম করার সময় তাপমাত্রা যেন সহনীয় হয়, যাতে ত্বক পুড়ে না যায়। যদি ব্যথা ২-৩ দিনের মধ্যে না কমে বা হাত অবশ হয়ে যায়, ঝিনঝিন করে, তাহলে ডাক্তার দেখানো জরুরি। দুর্ঘটনা, পড়ে যাওয়া বা হঠাৎ ব্যথা শুরু হলে প্রথমে চিকিৎসকের পরামর্শ নিন।